গেটে তো অ্যামাউন্ট হইলে নাই, এটা দিয়াম কই কসে।
JRMD on the track.
এই তালি দাও সবাই।
পাবে মন পাবে না।
আসলে দেওয়া পাবে মন পাবে না।
এর মন আর জান না নিয়ে আজ খেলা।
আর আমরা এখন গাড়ি নিয়ে অপেক্ষা করতেছি। এখানে স্প্রে দেওয়ার কাউকে পাইতেছিলাম না, তাই আমার নাইকিটাকে দিতেছিলাম। আর এখানে দেখেন ও খাওয়া দাওয়ার বিষয়ে একদম পাক্কা, মানে আমাদের সাথে বইসা ও সবার আগে পুরো প্লেটটাই শেষ করে ফেলাইছে। Hello guys, welcome to our new episode. তো কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো সবাইকে জানাই সবার আগে জুম্মা মুবারক। স্পেশালি যেহেতু আমাদের পিছনে একটা গাড়ি আছে, তার মানে বিয়ে বাড়ির নতুন কিছু আসতে চলেতেছে। তো চলো দেখা যাক আমাদের সাথে কে কে থাকতেছে। চলো এই দেখা যাক, এদিকে আসো তো তোমরা সবাই। তো ফার্স্ট অফ অল আমার নায়িকা চলে আসছে। ও এসে আমাকে হাঁক দিল, বুঝলাম না ওইটা কেন করলো, কিন্তু আমি ওরে পরিচয় করাই দিতে না দিতে ও জানি কেমন কেন জানি করে, তো আমি ওরে ধাক্কা দিয়ে পাঠাই দিলাম। দেন কে আছে আসো। ও মাই গড, আমাদের ছোট জামাই চলে আসছে। তো আমার জন্য সবাই একটু করতালি হয়ে যেতে পারে, একটা লাইক করে দিও জামাইয়ের জন্য। তো জামাইকে অনেক হ্যান্ডসাম লাগতেছিল। দেন আমাদের সাথে কে থাকতেছে? অ্যান্ড then ও আমাদের সাথে থাকতেছে মোজাম্মেল ভাই। তো মোজাম্মেল ভাই অনেক হ্যান্ডসাম লাগতেছে ওনাকেও। তো সবাই আমরা পাঞ্জাবি পরে নিছি, ওইটা দেখতেও আমাদেরকে ভালো লাগতেছিল। দেন আমাদের আসছে বড় ভাই ওরফে রানা ভাই, যদিও ওরে আমি হাঁক দিতে চাইছি কিন্তু পরে আমি না করে দিছি।
আমার বড় ভাই রানা ভাই আছে এখানে।
তো ফাইনালি আমরা রওনা হয়ে গেলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো আমার সামনে সব গাড়ি এক এক করে যাইতেছে, আর আমার গাড়ির সামনে দুইটা তিনটা ফুল দেখতে পারতেছে। যাই হোক, আমরা এখন গ্রামের ভিতর, ও মাই গড, এখান দিয়ে গাইস একদিক দিয়ে বিয়ে বাড়ির গাড়ি যাইতেছে আর অন্য দিক দিয়ে লাশবাহী। যাই হোক, আমরা এখন চলে যেতেছি গ্রামের সুন্দর রাস্তা দিয়ে ডিরেক্ট বিয়ে বাড়িতে। তো রাস্তাগুলো সবারই চেনা পরিচিত, একদম স্ট্রেট কাট সোজা সুন্দর রাস্তা। যাই হোক, আমরা এখন সেই ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে একটা ব্রিজ চলেতেছে, ওই ব্রিজের উপর দিয়ে আমরা যাইতেছি। তো ব্রিজের ভিউটাও জোস লাগতেছিল আমার কাছে, আপনারাও দেখতে দেখেন তো কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করবেন। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্লগ, তো এই হিসাবে সবাই একটু লাইক কমেন্ট করাই যায়, তাই না? সো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। যাই হোক, আমরা সুন্দর একটা মুহূর্ত নিয়ে চলে যাইতেছি, কিন্তু এই যে ব্রিজে এসে শুধু জাম, কারণ তো জানেন এটা যেই চিপা ভাই। যাই হোক, আমাদের ব্রিজের দুই পাশে পাটলারা, তার মানে এটা পুরো একটা গ্রাম্য ফিল পাইতেছে নাই হোক। তো আমি এখান থেকে কোনোভাবে বাইর হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবেই পারতেছিলাম না। যাই হোক, অনেক কষ্টের পর ওইখান থেকে ব্যাগ দিয়ে আমরা চলে যাইতেছি একটা শর্টকাট রাস্তা দিয়া, কারণ আমাদের কাজ হইতেছে একটা শর্টকাট রাস্তা দিয়ে এক জায়গায় গিয়ে দাঁড়ায়া জামাইয়ের মানে যত গাড়ি আছে সব গাড়ির একটা ভিডিও নেওয়া, যাতে সুন্দর দেখা যায়। তো ওরা ওই দিক দিয়ে গাড়ি চলে গেছে, আমি একটা ভিতরের রাস্তা দিয়ে শর্টকাট দিয়ে যাওয়ার ট্রাই করতেছি, কিন্তু ভাই চিন্তা করতেছি রাস্তার যে অবস্থা এখন এটা দিয়ে আল্লাহ জানে ভিতরে নিয়ে কি অবস্থা আছে। যাই হোক, এটা হচ্ছে কটিয়াদির থানার সামনে দিয়ে যে রাস্তাটা গেছে ওইটা ফিল্ডটাও সুন্দরই দেখা যাইতেছে। চুল পাকনামি করে তো ডুইকা পড়লাম একটা শর্টকাট রাস্তা দিয়ে, কিন্তু গাইস আমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। মানে এই রাস্তার এত বাজে অবস্থা কি বলবো আর, আপনারাই দেখেন, আর যারা এই এলাকাতে বাস করেন তারা তো জানেন, মানে এই এলাকার লোকেরা কি করে বুঝলাম না, এই রাস্তার এত বাজে অবস্থা বলার বাইরে। যাই হোক, আমরা অনেক কষ্টের পর কিন্তু যাইতেছি, মনে হইতেছে না যে আমি যাইতেছি, মনে হইতেছে গাড়ি আমার নিয়ে যাইতেছে, যদিও এটাই ঠিক, কারণ মনে হইতেছে যে গাড়ি এখন ডিজে ডান্স করতেছে। তো অনেকক্ষণ পর একটু ভালো রাস্তা পাইছি, কিন্তু এই যে দেখো সামনে একটা খাল, বড় খাল, ওইটা থেকে আমরা অনেক কষ্টের পর পার হইছি। দেন আমরা যাওয়ার ট্রাই করতেছি, একটু রাস্তা ভালো পাইছি, দুম করে টাইনা দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এখানে এসে ভাই দেখো মোড়গুলা মানে এতটাই খারাপ কি বলবো আর। যাই হোক, অনেক কষ্টের পরও আমরা যাইতেছি সামনের দিকে। আর এই রাস্তার কথা আর কি বলবো ভাই, মানে আগে একবার আসছিলাম তখন তো মোটামুটি ভালোই ছিল, আর এখন অবস্থা খুবই বাজে। যাই হোক, অনেক কষ্টের পর আমরা একটু পাকা রাস্তা পাইছি দেখি একটু দুম করে টান দিয়ে নিয়ে যাইতে পারি। তো আপনারা কি এই রাস্তাটা কেউ চিনেন? তো চিনে থাকলে অবভিয়াসলি কমেন্টে জানান। তো আমরা এখন চিন্তা করতেছি যে আমি যে জায়গাটায় যাবো সামনে, ওরা কি আমার আগে না চলে যায়, অনেক টেনশনের ভিতরে আছি। ও এখানে একটা গেট দেখতে পারতেছি, কারণ কিছুদিন পর তো পূজা শুরু হয়ে যাইতেছে, যার জন্য আগে থেকে ওরা অগ্রিম ইয়া করতেছে। যাই হোক, আমরা একটা বাজারের ভিতরে এসে পড়ছি। এই চিপা বাজারের ভিতরে দেখেন গাইস, এমন একটা রাস্তার ভিতরে কি এই একটা ট্রাক ঢুকিয়ে দেওয়া যায়? মানে একটা গাড়ি যাওয়ার কোনো অপশন নাই। এ দেখেন একটা বাইক ঢুকছে, এখনই যাইতে পারতেছে না। আর যে রাস্তা তো আপনারা সাইজে দেখতেই পারতেছেন, মনে হয় 6 ফুট 8 ফুট হইব, 8 ফুটও হইব না মেবি। তো অনেক কষ্টের পর অ্যাট লাস্ট আমরা মেন রোডে চলে আসছি। এখন আমি চিন্তা করতেছি সামনে কি আমি আগে ওদেরকে গিয়ে পাবো নাকি। তো আমি আগে সাইডটা দেখে নিতেছি, কারণ এটা অন হয়ে গেছে। তো ওই একটা বাস, ভাই ভাই অনেক কষ্টে ভাই বাইচে গেছি, বিশ্বাস করো। যদি একটু লেট হইতো, এই যে এই বাসটা দেখতে পারতেছো, আমার একদম মানে দিয়া দিত, ফিনিশ দিয়ে দিত। যাই হোক, আমি ফাইনালি সেই জায়গায় চলে আসছি যেখান থেকে একটা শর্ট নিব সমস্ত বিয়ে গাড়ির। তো আমি এখানে দাঁড়ায় সবার আগে নাইমে নিতেছি, কারণ দেখি ওদের জন্য ওয়েট করতে হইব অনেকক্ষণই হয়তো, কারণ আমি আগে চলে আসছি নাকি ওরাই আগে চলে গেছে ওইটাই বুঝতে পারতেছি না। কিন্তু
তো ফাইনালি আমরা আমাদের আর কি কাজ, আমরা আইসা লোকেশনে দাঁড়ায় রয়েছি, ওরা আসবে, কারণ ওদের একটা সুন্দর একটা ভিডিও নিতে হইব ইন this place. আমরা চলে যাবো এদিকে, আর আমার এই তো আমাদের গাড়িটা এখানে দাঁড়ায় রয়েছে। তো চলো দেখা যাক, ওদের অপেক্ষাতেই আছি এখন, বাট ওরা তো কোনোভাবেই কোনো খেয়ালই পাইতেছি না, ওরা কই আছে কিচ্ছু জানি না। আর এই যে সোজা রুটটা দেখতে পাচ্ছ, অনেকেই হয়তো চিনো, এই রুটটা চলে গেছে একদম সোজা ভৈরব, আর এইটা চলে গেছে বাগলপুর ওইদিকে।
যেখানে আমি আছি ওইখানে ঠাড়া না পড়লে কি হয়, এইমাত্র আমার এক ফ্রেন্ডে ফোন দিয়ে বলতেছে আমরা তুমি আরো আগে চলে আসছি, তুমি আগে আসবে না। তো আমি যে শর্টকাটে আসছি ওইটার জন্যই তো লেট হয়েছে। যাই হোক, সবই আমার কপাল। এখন আমরা গুটি গুটি পায়ে চলে যেতেছি বিয়ে বাড়িতে, হয়তো এতক্ষণে আমি আরো আগে চলে যেতাম। অনেক বকবকাইছি, এখন ছোট্ট একটা রাইডিং ভিডিও এনজয় করো।
তো আমি এখন উল্টা যাইতেছি, কারণ কেন জানি মনে হইতেছে যে পিছনের রাস্তা ফেলাইছি, ওইটাই হইতেছে আমাদের সেই মেন রাস্তাটা। তো আমি অনেক কনফিউশনের সাথেও আমি আবার এই রাস্তাতে ঢুকে পড়লাম, কারণ এটাই সেই রাস্তা চিনা পরিচিত লাগতেছে। তো আমি আরও এখন কনফার্ম হইলাম যে রাস্তায় এই গাড়ির ছাপ দেখা চাকার। তো চলে যাইতেছি এখন সেই বিয়ে বাড়িতে। ওরা আমার আগেও যদিও চলে গেছে, ভাবছিলাম আমি আগে যাবো, ওরা আমার পিছনে আসবো, একটু মজা হইতো অন্য লেভেলের। যাই হোক, কি আর করা, গাড়িতে তিনটা ফুল নিয়ে যাইতেছি, দেখি আজকে কাঁধে দিতে পারি। তো সামনে দেখতেছি আমাদের সকল গাড়ি দাঁড়ায় রয়েছে। তো ফাইনালি আমাদের সামনে দেখতেছি সবাই আছে। তো আমি একটা টান দিয়া ওদের কাছে যাই, দেন ওদের সাথে একটু কথা বলা যাক, কারণ আমি ভাই অনেক পিছনে পড়ে গেছি ওদের।
এ ভাই সবই আমার কপাল। আমি হ্যান্দা ঢুকিয়া বুঝিনি, হ্যান্দা এই ভিতরের রাস্তাটা ঢুকিয়া আমার সব জীবন শেষ।
তোমরা কি জামাইয়ের গাড়ি পিছন দাইছো?
হ্যাঁ, হিন্দু বাড়ি ভিতরে আইছিলাম আগে হওয়ার লাগি, যারে দি এখান দিয়ে আর উল্টা দেরি হইছে। ঢুকছিলাম হিন্দু বাড়ি আন্দা যাতে তাড়াতাড়ি আইতে, যারে দি রাস্তার এমন অবস্থা। হ্যাঁ আচ্ছা,
আমি এখানে গাড়িটা পার্ক করতেছিলাম, কিন্তু মুরব্বী কেন জানি বলতেছে যে এখানে পার্ক করেন না, বুঝতে পারলাম না কেন আসে। যাই হোক, আমি সামনে চলে যাইতেছি, এখানে সবাই বিয়ে বাড়ির গেটে দাঁড়ায় রয়েছে। আমি একটা পার্ক করে আসি গাড়িটা, তারপর এখানে আসতেছি। তো চলো, রাস্তাঘাটের যে অবস্থা, বৃষ্টি হওয়ার কারণে একটু বাজে অবস্থা হয়ে গেছে। তো গাড়িটা পার্কিং করবো এর জন্য ভাই ভালো কোনো জায়গা নাই, এটা ভাই ভালো লাগলো না বিষয়টা। যাই হোক, এখানে আমাদের গাড়িটা দাঁড় করায় রাখতেছি। দূর থেকে গাড়িটাকে একটু দেখে আমি চলে যাইতেছি বিয়ে বাড়িতে, কিন্তু কেন জানি আবারও পিছু আসলাম, কারণ আমার মনে হইতেছিল যে এই ফুলগুলা এখানে থাকলে নিমিষে উধাও হয়ে যাব। তাই আমি ফুলগুলোর এক এক করে তুলে লাইতেছিলাম, কারণ এইগুলা যদি এখানে থাকে একদম সাথে সাথে এগুলা গায়েব করে দিব <laughs> বিয়ে বাড়ির পোলা বানতে। তাই আমি আগে এগুলা ফুল আমার হাতে নিয়ে নিতেছি, এখন সৌন্দর্য ভাই আমার হাতেই থাকুক। যাই হোক গাইস, এগুলা ফুল আমি এমনিতেই দুষ্টামি ফাইজলামি করার জন্য নিয়ে আসছি, তো কেউ আবার মাইন্ডে নিয়েন না যে এগুলো আমি কাটে দিব। তো এই তো এগুলাই। যাই হোক, আমি গাড়িটাকে আবার গাড় লক করার চেষ্টা করতেছিলাম, কিন্তু কেন জানি লক লাগতেছিল না। আচ্ছা, ফাইনালি আমি গাড়ির লকটাও লাগাই লাইলাম। এখন আমার সাথে রানা ভাই আসছে, তো চলো লাল গোলাপের মাঝে আমরা হারিয়ে যাই। তো গোলাপগুলা নিয়ে আমি সামনের দিকে তো আগাইতেছি, আর রাস্তাঘাটের অবস্থা তো আপনারা দেখতে পারতেছেন। তো ইতিমধ্যে আমরা দেখতে পারতেছিলাম যে এখানে গেটে গন্ডগোল শুরু হয়ে গেছে। তো এখানে কি নিয়ে গন্ডগোল হইতেছে ওইটাই বুঝতে পারতেছি না। তো চলো, মনে হয় টাকা পয়সা নিয়ে, কিন্তু গাইস এখানে পুরোপুরি উল্টা হয়ে গেল। গেটে তো সবসময় আমরা দেখি যে মায়ারা থাকে, কিন্তু এখানে সব পুরুষ দেখতেছি। এটা ভাই কোনো কথা, মানে বুঝলাম না কিছু। আচ্ছা যাই হোক, আমরা এখন ওদের টানাটানি হাসতে হাসতে দেখি এগুলা কি করে।
এই জানাম না, এই যে লাগিয়ে দিছি।
মেম্বার কই?
মেম্বার কই? মেম্বার কই গেল গা? ওই মেম্বার আস্তে, এমনি এরা এমনি কি ওরে?
মেম্বার দিয়ে দূরে গাড়ি লিছে।
এই যে এই শুরু বইনা সানগ্লাসটা সুন্দর আছে, দিবা একটু কিনতাম, দিবা? দাও। বাহ সুন্দর আছে সানগ্লাস পিন্দা লই। এই এবার ঠিক আছে, কেমন দিয়া যা একের কন্যা। এ ভাই তোমরা কিন্তু দুর্নীতি করতেছো, তোমরা গেট পাসের অ্যামাউন্ট লেখছো না, তে কি টেটা চাইতেছো কওছে না? কইতাছি গেটে তো অ্যামাউন্ট লেখা নাই, তে দিয়াম কই কওছে?
তুমি রাত্রে আসলা, দেখছিলাম না গেট নাই?
দেখছি তো গেট নাই, আমরা তো সকালে ভাবছিলাম গেট পাস না দিয়ে যাই আমরা, আবার করা হইছে। ও এই তালি দাও সবাই, এ মিষ্টি মুখ করাও, আমরা ডো করাও ভাই, দেও না দে, দেও না দে, এ মিয়া সেরেন নাই, এনো দেও না দে, সেরেন নাই মিয়া। এ মিয়া তোমরা তো বলো দই, তুমি মিয়া বলো কেন কেন মিয়া সেরেন আছে, তুমি এটা আদুয়ানি সময় দিতে নইলে ধরো মিয়া একটা বুকামি করছো, পুরাপুরি একটা বুকামি হচ্ছে না, সেরেন নাই জানো, এনো দেওয়ার কোন দরকার আছে? এই আমার লোকগুলা কই? এই রানা ভাই তোমার মিয়া দিই না, এ মেয়ো
তুমি এবার কাজ দাও তোর।
ও মায়া মায়া গো, এই যে কাজ সানগ্লাস রাখা দিছি মিয়া, সেরিতে চশমা রাখা দিছি, সরেন তে আইসি আনো মুশফিক লুক গেছে তোর সুন্দর দেয়া যা, আয়ো সবাই ভিতরে আয়ো। ও বাবু রে, যাই হোক অনেক কষ্টের পর অনেক ঝগড়াঝাটির পর আমরা আবার আইছি। কই মোজাম্মেল কই আইছি?
বর্ডার পাস হইছি।
শ্বশুর বাড়িতে। কই বউয়ের বাড়িতে না ইয়া কি জানি ক বুঝলাম না, গেটের মধ্যে সব দুর্নীতি হইছে আজ, যে উল্টা থাকার কথা ছিল না ভাও হয়ে পড়ছে, ঠিক কইছি না মুশফিক?
জামার বউর বাইতেছি। অবশ্যই অবশ্যই।
না এটা দুর্নীতি হইছে, যা দিছে এটাও ভুল হইছে, দিয়া দিতাম এটা কোনো কথা, আচ্ছা লয়ে যাও গা, দিয়া দিলাম, এটা কিন্তু দুর্নীতি হইছে, নিছো গা, তোমারে কি ফুল ফুল দিয়ে নিছি গা আমরা? কইতে আইছো মিয়া, জামাই জামাই কইতে আইছো তুমি, কি হচ্ছে গাড়ি দেখতে যাইতেছো?
গাড়ি আউতাম, গাড়ি দেখতাম, গাড়ি অন্য জায়গায়
বাবু রে I love you too. Finally আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, যেটা তোমাদেরকে দেখানোর কথা ছিল, সত্যি আমি এটা দেখাইতেই পারলাম না, কারণ আজকের গিয়ে বিয়ে বাড়িতে এসে পুরাই জীবন লস। তিনটা ফুল ছিল, যদিও দুইটা দিয়ে দিছি, দুইটা 5 বছরের বাচ্চা নিচ্ছে, আর এখনো বড়টা আছে, দেখি তাহলে কি দিতে নিতে পারি নাকি। যাই হোক এনজয় হবে, মাস্তি হবে, উড়াদুরা। আমাদের সাথে আছে যারা, তাদের কাছ থেকে কিছু শোনা যাক তাদের অনুভূতি গুলো বিয়ে বাড়িতে এসে, আপনারা বলতে পারেন এক এক করে।
রানা ভাই, তুমি শহর ফার্স্টে বলো।
কাউসার ভাইকে আমি প্রথমে শর্ত দিয়েছিলাম, ও যদি একটা মেয়ে পটাতে পারে আমি ওকে দেবো $1 মিলিয়ন।
মিস্টার বিস্ট, দেশি মিস্টার বিস্ট।
ভাই
ভাই আমার, ভাই আমার, ভাই না, ভাই আমার
দেশি মিস্টার বিস্ট, আব্বা সুধীর ভাই।
আব্বা। ভাই লিটনের মতো কিছু করবি নাকি? লিটনের মতো
তুই কো ইয়া রানা ভাই মানে
তো স্প্রে একটা আনা হয়েছে, শুধু শুধু স্প্রেটা আনা হয়েছে। এখানে আমি নাইকির সাথে দুষ্টুমি ফাইজলামি করতেছিলাম স্প্রে নিয়ে। তোমরা একটু সবাই এদিকে দেখো, মানে আমাদের মুশফিক মানে কি পরিমাণে যে খাইতে পারে, মানে আমাদের সাথে বসছে, আমরা এখনো কিছুই খাইতে পারলাম না, কিন্তু ও একদম সব ফিনিশ দিয়ে ফেলাইছে। আর ওইদিকে দেখো রানা ভাই একদম খাইতে খাইতে টানা মারছে, সবার একই অবস্থা। রানা ভাই তো একদম কাঁচায় ফেলাইছে, খালি খাইতে পারলাম না আমি।
তো গাইস ফাইনালি আমাদের ব্লগটা দি এন্ড করতেছি। তো কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ফার্স্ট টাইম তো একটু একটু ভুল হইতেই পারে, তো অনেক কিছু দেখাইছি, বিনোদন হিসেবে নিয়েন। সো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ। আল্লাহ হাফেজ।